আল্লাহ তালা বলেন যাকে জাহান্নাম নাম থেকে মুক্তি দেওয়া হলো প্রবেশ করানো হলো সেই সফল সফলতা বাফ আল্লাহ বলেন যে তার নিজের অন্তরকে থেকে পবিত্র করেছে সে সফল হয়েছে আল্লাহ তালা বলছেন চোদ্দটা কসম করে বলছে আল্লাহ চোদ্দবার কসম করে আল্লাহ বলছেন যে নিজের অন্তর আত্মা পবিত্র করেছে সে সফল হয়েছে সফল হয়েছে আল্লাহ বচ্চে কাদ আফলাহাল আল্লাদীন হুম ফি সালা দিহিম খা শরুল প্রতিনিয়ত যারা বিনয়ের সাথে একাগ্রতার সাথে নামাজ আদায় করছে সেই ইমানদাররা সফল হয়েছে আল্লাদীন আহুম আনিল্লাহ্ মন ইদুন প্রতিনিয়ত অনর্থক কথা এবং কাজ থেকে যারা নিজেদেরকে বাঁচিয়ে রাখে তারা সফল হয়েছে বল্লাদী না হুমলির স্যাকাত যারা নিয়মিত স্যাকাত আদায় করছে তারা সফল হয়েছে বল্লাদী না হুমলি হাফিজুন যারা তাদের লজ্জাস্থানকে হারাম গুনা জিনা নাজায়েস, জায়েশ অশ্লীলতা অসভ্যতা থেকে চরিত্রহীনতা থেকে নিজের লজ্জাস্থানকে হেফাজত করেছে তারা সফল হয়েছে। পল্লাদি আ লি আমানাতিহিম। ওয়াহাহ বিহম, রাহুুল যারা আমানত রক্ষা করেছে তারা সফল হয়েছে। যারা ওয়াদা রক্ষা করেছে তারা সফল হয়েছে। পল্লাধি আহুউম আলাহ সালামাতিহিম, ইোহা ফিজুল বা স্ুত্ত নামাজের ব্যাপারে। যথা সময়ে আদায় করার ক্ষেত্রে যারা প্রতিনিয়ত যত্নবান তারা সফল হয়েছে।

সফল এজন্য দুনিয়া যদি কেউ লক্ষ কোটি বারও পায় এটা সফলতা না কোরআন এবং সুন্নার মধ্যে আল্লাহ দুনিয়াকে তুচ্ছ করে দেখাইছে আখেরাতকে মহান করে দেখাইছে মহান করে দেখাইছে দুনিয়া ইল্লা লাউম ওয়া আল্লাহ বলে দুনিয়ার জীবন আর কিছুই নয় শুধুই তামাশা শুধুই খেলাধুলা আল্লাহ তালা হচ্চ ওয়ালা দারুল আখেরা তো খাইরুল্লিলা দি যারা মুত্তাকি আল্লাহকে ভয় করে তাদের জন্য আখেরাতের ঘর জান্নাত সেটাই সর্বোত্তম আফালা তা তোমরা কি বুঝবে না আল্লাহ বচ্চ ওয়া ইম্নাত দারুল আখেরাতা আল্লাহী আল্লা আখেরাতের ঘর জান্নাত সেটাই হচ্ছে জীবন জীবনের সার্থকতা আখেরাত ম জান্নাত প

একদমই সামান আল্লাহ তাআলা হচ্ছে মানে হায়াত দুনিয়া ইল্লাহ মাতা উদ্ হুরুল দুনিয়ার জীবন আর কিছু নয় শুধুই থোকা থোকা কুল মা আইন খাইরুম লাই খাই রুম মিনাল লাহবি অমিনা তিজা আল্লাহ বলে তোমাদের ব্যবসা দামাশা তোমাদের এই দুনিয়াদারি এই সব কিছুর চাইতে আল্লাহর নিকটে যা আছে তা হাজার কৌটি গুণে উত্তম কয়টা শুনবে আল্লাহর কোরআন বলছে রবের কথা সত্য হবে না কেন আল্লাহর কথা যুক্তিসঙ্গত হবে না কেন দুনিয়ার ফাসেক ফুজ্জার আল্লাহ নাই সেজদা নাই নামাজ নাই আখলাদ নাই চরিত্র নাই এই সমস্ত নাফরমান আর ফাসেক ফুজ্জার যদি কোনো কথা বলে সেইটা কোনো অপদার্থ মানুষের কাছে কোনো ফালতু দুনিয়া লুভীর কাছে বিশ্বাসযোগ্য হইতে পারে বেটা কিন্তু ইমানদারের কাছে তার মালিকের কথাই শ্রেষ্ঠ প্রিয় অমান আহসান আল্লাহর কথার চাইতে আহসান আর অমান আস্তাকু আল্লাহর কথার চাইতে অধিক সত্য কার কথা আল্লাহ বলছে বলো বান্দা আমার চাইতে অধিক সত্য কথা কে বলছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর কথা আস্তাকুল হাদিস সবচেয়ে সত্য আল্লাহর কোরআন আহসানুল হাদিস সবচেয়ে সুন্দর আল্লাহু নাযালা আহসানাল হাদিস আল্লাহ বলেন আল্লাহ নাজিল করেছেন সবচেয়ে সুন্দর কথা সমষ্টি কোরআন এইজন্য বাপ এটা বুঝতে হবে এটা বোঝা উচিত এই যে সমস্ত অপদার্থরা পালতু মানুষগুলো আহা হে মনে করছে এ দুনিয়ারে আবল তাবল কথা এটাই জরুরি না সিনেমার নর্তকি ফুটবলের খেলোয়াড় ক্রিকেটের খেলোয়াড় দুনিয়ার কোন ফাসেক ফুচ্চার পাপি আল্লাহ চিনে না ইমান চিনে না আখেরাত চিনে না হালাল হারামের কোনো পার্থক্য নাই মদও খায় মধুও খায় গালিও দেয় সালামও দেয় হ্যাঁ উপার্জনের টাকাও নেয় সুদের টাকাও নেয় কিস্তির টাকাও নেয় লোনের টাকাও নেয় আপন মাকেও দেখে আপন স্ত্রীকেও দেখে আবার মোবাইলের উলঙ্গ নর্তকীও দেখে জিনা ব্যবিচারের দৃশ্য দেখে নর্তকীর নাটকও দেখে সিনেমার নাচও দেখে হালাল হারামের কোনো পার্থক্য নাই খোদার কসম ওই তো মানুষ হওয়ার কোনো উপযুক্ত না এই স্বভাব হালাল হারামের যার মধ্যে নাই জায়েজ না জায়েজের পার্থক্য যার মধ্যে নাই এটা জানোয়ারের স্বভাব এই আখলা জানোয়ারের মানুষের অন্তর্ভুক্ত নয় এ মানুষের অন্তর্ভুক্ত না এই স্বভাব জানোয়ারের স্বভাব হাইওয়ানের স্বভাব কোন কুকুরের কোনো হালাল হারাম নাই কোন শুকরের কোনো হালাল হারাম নাই কোন গরু ছাগলের কোন হালাল হারাম নাই কোন জন্তু জানোয়ারের কোন হালাল হারাম নাই যা পায় তাই মুখ দেয় যা পায় তাই ছুঁয়ে দেয় কিন্তু মানুষ তাকে বলে ইমানদার তাকে বলে মুসলিম তাকে বলে যার হালাল হারাম আছে যার পাক না পাক আছে অগণিত মানুষ আমরা এটা বুঝি না অগণিত ছেলে আমরা এটা বুঝি না অগণিত নজয়ার তোমরা এটা বুঝো না বাদন হারা সময়ের এমন একটা ক্রান্তি আমরা এখন যে গত তিরিশ বছরে আগেও অভিভাবক ছিল পৃথিবীতে এখনো কিন্তু তিরিশ বছর আগের অভিভাবক ছেলে মেয়ের ইমান আমল আখলাখের ব্যাপারে যে পরিমাণ যত্নবান ছিল আজ তিরিশ বছরের ব্যবধানে অভিভাবক খাট পালং আর সোফা ফার্নিচার আর টাকা উপার্জনার পয়সা কামায় এক একজনের ব্যবসা তিরিশ আইটেম এক একজনের ধান্দা ঘাম ভাইয়া ভাইয়া পড়তেছে শুধু টাকা টাকা ও আপনার ছেলে তো তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনো দিন নামাজ পড়ে না কোনো দিন ফজরের নামাজ পড়ে না এই ব্যাপারে কি করবেন ওইটা তার ব্যাপার আমার টাকা দরকার আমি জিভুতের লেগে বিল্ডিং করে দিয়ে যাইতেছি নামাজ তার দায়িত্ব আমি সোফা বানায় দিয়ে গেলাম আমি দুনিয়া সাজাই দিয়ে গেলাম দালান বিল্ডিং করে দিলাম আমি তিন চার আইটেমের ব্যবসা ঠিক করে দিয়ে গেলাম আহা আগে অভিভাবক এমন ছিল না ইদানিংকালে কালে একসা আমরা বেশি দুনিয়া বুঝা ফেলছি বেঈমান মুশরিক অব্যাহত না আর হারাম প্রচারণা পাশ্চাত্যদের ধারাবাহিক প্রচারণা আমাদেরকে বানাইছে আমরা যে আমাদের জীবন হলো বস্তুর পূজা ভোগ আজকে মুসলমানদের মধ্যে আমাদেরকে ঢুকাইছে যে জীবন মানে ভোগ করা উপভোগ করা নারী ছবি নাচ গান জিনা, বেবিচার মদ জুয়া ফূর্তি আনন্দ উল্লাস ঘরকে ঘর টেলিভিশন বুড়া মানুষের টেলিভিশন থেকে বাচ্চাও দেখে মাও দেখে মেয়েও দেখে বাবাও দেখে ছেলেও দেখে সবাই চোখের সামনে একসাথে বসা চারদিকে আর মাঝখানে টেলিভিশনের মধ্যে বে হায়া এবং বেহায়া হায়া যুবক একজন আরেকজন নাচতে সে জড়িয়ে ধরছে আর এই অসভ্য অভিভাবক তার পরিবারের সদস্য নিয়ে সেটা বেমার ভুল পরিষ্কার দেখতেছে এই অভিভাবকও বেহায়া এই সন্তানগুলোও বেহায়া এদেরা কোনো রুচি নাই এরা উভয় মত আপন ভোলা এরা জীবন ভোগ করতেছে একসাথে ছি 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 কিভাবে সম্ভব এটা কুলায় কেন অথচ ইসলামী শরীয়তের কাহায় কেরাম মুফতি সাহেব আনদের ফতুয়া মাস আলা একেবারে নাবালক বাচ্চা কুলের বাচ্চা কুলের বাচ্চা যেটা অবুজ ছয় মাসের বাচ্চা এক বছরের বাচ্চা এই বাচ্চার সজাগ থাকলে চোখ খোলা থাকলেও এই বাচ্চার সামনেও আপন স্বামী স্ত্রী নিজেদের স্বামী স্ত্রীর একান্ত মেলামেশা একান্ত আচরণ এই বাচ্চার সামনেও করা ঠিক না নিষেধ কারণ বাচ্চা যদিও এখনো কিছু বলে না আপনার কাছে মনে হয় এটা সে না সব বুঝে তার স্মৃতিতে তার চোখে যা পড়ছে তা জমা হচ্ছে আর আপনি মুসলমান আপনি জানেন আপনার বারো বছরের ছেলেটা প্রকাশ্যে আপনার ঘরে বৈশাখ নর্তকের নাচ দেখে মুসলিম বাফ বাপ হইতে পারেন কিন্তু মুসলিম বাপ মা হইতে পারে কিন্তু মুসলমান মা না এমনে না না কামাই করিন ইমানদার বাবা হইতে পারে না ইমানদার মা হইতে পারে সবাই ছেড়ে দিছি, মানুষের মানুষ গঠন জীবন গঠন কে দূরে গেছে ঘর সাজাও ফার্নিচার বানাও আসবাব বানাও গহনা বানাও অলঙ্কার বানাও আমরা বুঝছি সবাই এক বস্তুবাদের এই দুনিয়া আমাদেরকে বুঝাইছে আমার বাপ জন্য সব সময় মনে রাখবে আধুনিক দুনিয়া পাশ্চাত্য এই ইউরোপ আরো এক কথা এই জেনারেল শিক্ষা সমস্তটা শিক্ষার আয়োজন হারাম বলতেছি বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান রসায়ন বিজ্ঞান এগুলো পড়া হারাম না কিন্তু এই সমস্ত পড়ার আয়োজন একটাই টার্গেট শুধু আসমানের নিচে জমিনের উপরে এই পৃথিবী এই দুনিয়া এই বেঁচে থাকার জীবন কেমনে আরো মজাদার আরো লোভনীয় আরো আকর্ষণীয় আরো সহজ আরো গতিশীল আরো দ্রুততা কিভাবে আয়োজন করা যায় ভোগ করা যায় পৃথিবী কেমনে আরো মজাদার করা যায় উপভোগ

আরো গতি আসতেছে এক ঘন্টায় গন্তব্যে পৌঁছে নতুন গাড়ি আসতেছে পঁয়তাল্লিশ মিনিটে পৌঁছবে নতুন গাড়ি আসতেছে আধা ঘন্টায় পৌঁছে যাবে নতুন গাড়ি আসতেছে পঁচিশ মিনিটে পৌঁছে যাবে যার কাছে যত গতি তত আধুনিকতা আর আখ আল্লাহর কথা কোরআনের কথা হলো এটা আখেরাত এটা পরকালের আয়োজন কবরের আয়োজন আসরের আয়োজন এই জন্য তাফাত কোনো দিনও আরো চেষ্টা করিল কোরআন সুন্নার এলমের সাথে জেনারেল শিক্ষাকে মিলানো যাবে না কোনোদিন কোনোদিনও যাবে না কারণ এটা সম্পূর্ণ ভিন্ন চেতনা আমি যাবই ঢাকা আপনি যাইবেন চিটাগাং এক হবে কেন এটা তো দুইটা ভিন্ন রাস্তা ঢাকা যেদিকে চিটাং এদিকে না চিটাগাং যেদিকে ঢাকা ওইদিকে না একজনের ফিকির আখেরাত একজনের ফিকির শুধুই দুনিয়া দুনিয়ার জীবন প্রাধান্য দিচ্ছ আর আমি আল্লাহ বলছি আখেরাত উত্তম আখেরাত চিরস্থায়ী আল্লাহ বলছে আমি আমার আল্লাহর কথা ছেড়ে দেবো আমার মতো এক মানুষ বলছে মানুষ আমিও মানুষ তাহলে আমার মতো এক মানুষ যার চিন্তা বদলায় চেতনা বদলায় তিন লাইন পথ দিয়া তিন তিন কদম সামনে দিয়ে আবার যাইতাম না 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 ভালো লাগে তো যে মানুষের কথা বদলে যায় এক মিনিটে সিদ্ধান্ত বদলে যায় যে মানুষ চূড়ান্ত কোনো গন্তব্য বলতে পারে না সিদ্ধান্ত বলতে পারে না সে আমার ব্যাপারে সিদ্ধান্ত দিবে কেউ তার নিজের তো কোনো বেল নেই বেটা তা বুঝেন নাই সে তো নিজেই বুঝে না সে তো নিজেকেই বাঁচাইতে পারে না সে আমার জন্য দিক নির্দেশনা দিবে কেন এই জন্য পৃথিবীর সমস্ত বইয়ের মোকাবেলায় আল্লাহর কোরআনের এক অক্ষর যুব খোদার কসম একটি অক্ষর কোরআনের তোমার পৃথিবীর সব বইয়ের কোনো তুলনা হয় না এখানে এটা রবের কালা এটা তিনি নাজিল করেছেন যিনি পেছনের পুরাটা জানে সামনের পুরাটা জানে সৃষ্টি যেদিন সেদিন থেকে তিনি জানে ইসরাফিল সেদিনটাও তিনি জানে বান্দা হাসবে কখন কাঁদবে কখন এটা তিনি জানে বান্দা সুখে থাকবে কখন দুঃখে থাকবে কখন তিনি জানে বান্দা বাঁচবে কতক্ষণ মরে যাবে কখন তিনি জানে আল্লাহর চাইতে নিখুঁত সিদ্ধান্ত কে দিতে পারে কেন ভুলে গেলেন আল্লাহকে কেন ভুলে গেলেন কেন ভুলে গেলেন মালিক ভুললেন কেন অনেক যুবক তোমরা আমার অনেক নৌ জোয়ান দাঁড়াইছো বসো প্রিয় নৌ জোয়ান তোমরা আল্লাহকে সাক্ষী রেখে বলো একটি বছর আজকে শেষ হবে তো একটি বছরে যারা 365 দিনের এক বছরে আব্বা কল্পনা করো একদিনও ফজরের নামাজ পড়ল না তুমি মুসলমানের বাচ্চা আরে না ফরমান তুমি মানুষের বাচ্চা বলো আজ 31 ডিসেম্বরের এই রাতে দাঁড়িয়ে তুমি বলো তেমনি পারলা মালিকের একটি বছর চলে গেছে একটি বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ল না তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর চলে গেছে এমন অগণিত নাফরমান আছে যারা তিনশো পঁয়ষট্টি দিনের কোনো দিন পাঁচ অক্ত নামাজ পড়ে নেয় হায় হায় নাফরমান এমন মালিকের সাথে এত বড় গাদ্দারি কেমনে করবে